নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, মমতা ব্যানার্জির সব থেকে বড় ধাক্কাটা এবার খেলো পুরুলিয়া জেলা থেকে। পুরুলিয়ার ঝালদা পুরসভা, যে পুরুলিয়ার ঝালদা পুরসভা বারে বারে পশ্চিমবাংলার মানুষের নজরে এসছে, সেখানে কংগ্রেস নেতা তপন কান্দু তার খুনের ঘটনা, সেই খুনের ঘটনাকে কেন্দ্র করে আলোড়িত হয়েছে পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি। তার পরবর্তীকালে সেই ঝালদা পুরসভা দখল করে নিয়েছে তৃণমূল কংগ্রেস। কংগ্রেসের পাঁচজন কাউন্সিলরকে তারা ভাঙিয়ে নিয়ে চলে গেল, এমনকি তপন কান্দুর ভাইপো পর্যন্ত চলে গেল তৃণমূল কংগ্রেসে। এই যে ঘটনার ঘনঘটা ঝালদা, যদিও ঝালদা বরাবরই কংগ্রেসের যেটুকু শক্তি রয়েছে পশ্চিমবাংলার যে যে পকেটে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে ঝালদা পুরসভা। এই এলাকাতে কংগ্রেসের এখনও কিছু শক্তি রয়েছে। সেই ঝালদা পুরসভাতে এবার আমরা দেখলাম মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, ঝালদা পুরসভাতে লড়াইটা চলছিল তৃণমূল কংগ্রেস বনাম কংগ্রেসের লড়াই, আর সেই লড়াইয়ে এবার আমরা দেখলাম একটা ভয়ঙ্কর পরিণতি তৃণমূল কংগ্রেসের। আসলে মমতা ব্যানার্জির পরিস্থিতি যে ক্রমশ ক্রমশ খারাপ হচ্ছে, এটা কিন্তু তার দলের লোকেরা টের পাচ্ছে, এবং তার দলের লোকেরা টের পাচ্ছে বলেই তারা আস্তে আস্তে মমতা ব্যানার্জিকে ত্যাগ করে সবাই যে যার মতো নিজের নিজের কমফর্ট জোনে চলে যাচ্ছে। এটা মমতা ব্যানার্জিও টের পেয়েছে। মমতা ব্যানার্জি আমাদের এই দুর্গাপুজোকে সামনে রেখে সে যে গোটা রাজ্য জুড়ে যে প্রচারের ঢেউ তোলার চেষ্টা করেছিল, গোটাটাই ফ্লপ করে গেছে। কাঁচি নিয়ে সকাল থেকে তিনি কলকাতার এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে বেরিয়েছেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রান্তে তিনি ভার্চুয়ালি উদ্বোধন করছেন, আর সেই উদ্বোধন করার মধ্য দিয়ে তিনি এটা ভাব ভেবেছিলেন যে তার একটা প্রভাব রাজ্যে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে তিনি তৈরি করতে পারবেন, কিন্তু সেই প্রভাবটা কোনোভাবেই সেই প্রভাব তিনি তৈরি করতে পারেননি। সে কারণেই তার এত রাগ। যে সমস্ত পুজো কমিটিগুলো খুবই জনপ্রিয়, বিশেষ করে সন্তোষ মিত্র স্কোয়ার, মোহাম্মদ আলী পার্ক, তারা মমতা ব্যানার্জিকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না। দেখবেন এই পুজোগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। এই পুজোগুলোকে বন্ধ করার জন্য নানান রকমের পুলিশি চাপ চলছে। আমি পুলিশি নির্যাতনই শব্দটা ব্যবহার করব। দুর্গাপুজো করতে গিয়ে এরকম পুলিশি নির্যাতনের শিকার আর কাউকে হতে হয়েছে এটা আমার কখনো মনে হয়নি, যতটা নির্যাতন এই সজল ঘোষকে হতে হচ্ছে। অপরাধ কি সে দুর্গাপুজো করবে? অপরাধ কি সে দুর্গাপুজোতে প্রচুর মানুষের ঢল নেমেছে? তার অপরাধ কি সে সে দুর্গাপুজোতে আমার দেশের কথা বলছে, দেশাত্মবোধের কথা বলছে, আর দেশের যারা আক্রমণকারী শত্রুদের কথা সে সেই দুর্গাপুজোর মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, এটাই তার অপরাধ। আর সেই কারণে মমতা ব্যানার্জির চক্ষুশূল এই সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো, এমনকি মোহাম্মদ আলী মোহাম্মদ আলী পার্কের যে পুজোটা, সেই পুজোটাও বন্ধ করে দেওয়ার, প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে।
মমতা ব্যানার্জি আতঙ্কিত, মমতা ব্যানার্জি এটা নিজেও উপলব্ধি করছে, তাই তার দলের লোকেরাও টের পেয়ে এবার এদিক ওদিক চলে যাওয়ার চেষ্টা করছে। ঠিক যেমন আমরা দেখলাম ঝালদা শহর সভাপতি, খুবই দাপুটে নেতা তৃণমূল কংগ্রেসের ওই এলাকার সোমনাথ কর্মকার, তৃণমূল কংগ্রেসের এই দাপুটে নেতা ঠিক কি বললেন আমরা একটু শুনে নিই।
ঠিক আছে, জাতীয় কংগ্রেস ফিরে এলাম। হুম উদ্দেশ্য কোনো নয়, আমি কংগ্রেসে আগে ছিলাম, কংগ্রেসে ফিরে এলাম। আর এদের পার্টির যা অবস্থা দেখিলাম, আমার তো মনে হয় এই পার্টিটা কারো করা উচিত বটে। এ তৃণমূল কংগ্রেস কিভাবে তৃণমূল কংগ্রেস গোটা যদি ওয়েস্ট বেঙ্গল লোক দেখে, তো আমি বলবো যে তৃণমূল কংগ্রেস কেউ করবেন নাই। এরা যতক্ষণ ইয়াদের সঙ্গে থাকবেন তো ঠিক আছে, না হলেই এরা মাছ দিতে শুরু করবে, তাহলে দণ্ডবোধ বাপে পার্টিকে। ওই জন্য জাতীয় কংগ্রেসে আমার ঠিক আছে, জাতীয় কংগ্রেসে ফিরে এলাম। হুম।
শুনলেন তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা ঝালদা শহর সভাপতি সোমনাথ কর্মকার, তিনি দল ছাড়ার কথা ঘোষণা করে দিলেন। এবং দল ছাড়ার কথা শুধু ঘোষণা করেই তিনি ক্ষান্ত হলেন না, তিনি বললেন আমার পুরনো দল, আমরা কংগ্রেস করতাম, কংগ্রেসেই ফিরে এলাম। আমি এর আগেও বহুবার বলেছি যে তৃণমূল কংগ্রেস ক্ষমতাচ্যুত হলে এই রাজ্য থেকে বহু তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী তারা তৃণমূল কংগ্রেস দলটা করবে না। তৃণমূল কংগ্রেস দলটা কয়েক ঘন্টার মধ্যে, ক্ষমতাচ্যুত হওয়ার কয়েক ঘন্টার মধ্যে দেখবেন ভ্যানিশ হয়ে গেছে পশ্চিমবাংলা থেকে। একটা বিরাট অংশ ফিরে যাবে কংগ্রেসে, একটা অংশ বিজেপিতে, আর কিছু খুব সামান্য একটা অংশ বেনিফিশিয়ারি যাদেরকে কংগ্রেসও নেবে না, এরকমভাবে চিহ্নিত হয়ে গেছে, সমাজের কাছে ঘৃণিত হিসেবে চিহ্নিত হয়েছে তৃণমূল কংগ্রেস করতে গিয়ে, তাদের কংগ্রেসও নেবে না, বিজেপিও নেবে না, সিপিএমও ঢুকতে পারবে না, সেই দল সেইগুলোই তৃণমূল কংগ্রেসে শেষ পর্যন্ত পড়ে থাকবে। বাকি যারা টপা টপ এদিক ওদিক করবে। ঠিক যেমন এই ঝালদা শহর সভাপতি সোমনাথ কর্মকার, তিনি আগে ভাগেই পরিস্থিতি বুঝতে পেরেছেন এবং পরিস্থিতি বুঝতে পেরে তিনি তৃণমূল কংগ্রেস সম্পর্কে কি ব্যাখ্যা দিলেন শুনলেন ভালো করে। তৃণমূল কংগ্রেস সম্পর্কে অভিজ্ঞতা তৃণমূল কংগ্রেসের নেতা বলছে, আর বোধহয় আলাদা করে তৃণমূল কংগ্রেসকে গালি দেওয়ার প্রয়োজন নেই। সোমনাথ কর্মকার যে ভাষায় তৃণমূল কংগ্রেসকে বর্ণনা করলেন, তারপরে বোধহয় আলাদা করে গালি দেওয়ারও দরকার নেই তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেসটি কি কেমন, এটা সোমনাথ কর্মকারের এই কয়েকটা শব্দতেই আমরা প্রত্যেকে বুঝে গেছি, বাংলার মানুষও সেটা উপলব্ধি করেছে। এখন দেখার যে সোমনাথ কর্মকারের এই ধাক্কা মমতা ব্যানার্জি সামলে উঠে পুরুলিয়া, এই ধাক্কা শুধু সোমনাথ কর্মকার ঝালদাতে দিয়েছে তা নয়, তার প্রভাব ওই ঝালদা বিস্তীর্ণ অঞ্চল, পুরুলিয়ার বিস্তীর্ণ অঞ্চলে এই সোমনাথ কর্মকারের বিরাট দাপট রয়েছে।
তিনি একজন বিরাট দাপুটে নেতা, গোটা পুরুলিয়া শহর জুড়েই তার, গোটা পুরুলিয়া জেলা জুড়ে তার ভয়ঙ্কর প্রভাব রয়েছে। সেই সোমনাথ কর্মকার এই তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে যাওয়াতে কংগ্রেস নিঃসন্দেহে ওই এলাকাতে আরও শক্তিশালী হলো, তৃণমূল কংগ্রেস দুর্বল হলো। তৃণমূল কংগ্রেস এটাকে মোকাবিলা করে কিভাবে? সোমনাথ কর্মকারকে জেলে ভরে দিয়ে, সোমনাথ কর্মকারকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে, সোমনাথ কর্মকারের বিরুদ্ধে কোনো ধর্ষণ কেসের মামলা রুজু করে, কি করে সোমনাথ কর্মকারকে তারা এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ওই অঞ্চলে স্তব্ধ করে, স্টপ করে দিয়ে তারা নির্বাচনে লড়াই করতে পারে, আমরা সেদিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়, ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার। আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে গোটা রাজ্যের, গোটা দেশের, গোটা বিশ্বের সনাতনী বাঙালি হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস আমরা চালাচ্ছি। সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন মোবাইলে। পিভিসি কার্ডে উপনিষদ, এর মূল্য একশো কুড়ি টাকা। আপনি যদি অফিস থেকে সংগ্রহ করেন মূল্য একশো কুড়ি টাকা, আপনি যদি বাড়িতে বসে সংগ্রহ করতে চান তাহলে এই একশো কুড়ি টাকার সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে। এই যারা এটা সংগ্রহ করতে চান তারা নিচের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন seven zero four four two four four five two five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার লিখে পাঠান এবং বুকিং করে নিন গীতা উপনিষদ। এটা আপনি নিজেও রাখুন, অন্যদেরকে উপহার দিন। বাসে, ট্রামে, ট্রেনে যখনই থাকবেন এটা স্ক্যান করে চালিয়ে দিন। আর এই গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী দোসরা নভেম্বর আমরা ন্যাশনাল লাইব্রেরিতে সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে অংশগ্রহণ করতে চান তারা এই WhatsApp number seven zero four four two four four five two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের নাম আর ফোন নাম্বার দিয়ে কার্ডের জন্য আবেদন করুন। আমাদের কার্ড সীমিত, এই কার্ডের জন্য কিন্তু কোনো মূল্য দিতে হবে না।